করছেন ইসলামী ছাত্রশিবির, তাদেরকে আয়োজনের জন্য ধন্যবাদ দিচ্ছি।
বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির শরীয়তপুর জেলা শাখার উদ্যোগে এসএসসি, দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ-৫ প্রাপ্ত ৩ শতাধিক শিক্ষার্থীদেরকে সংবর্ধনা দেওয়া হয়। শনিবার ২ আগস্ট সকাল ৮:৩০ মিনিটে শরীয়তপুর সদর পৌরসভা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি সাখাওয়াত কাউসারের পরিচালনায় ও জেলা সেক্রেটারি কামরুজ্জামান কাউসারের সঞ্চালনায় কুরআন তেলাওয়াতের মাধ্যমে আয়োজন শুরু হয়। অনুষ্ঠানের শুরুতে কৃতি শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং শেষে ক্রেস্ট ও গিফট প্যাকেজ তুলে দেওয়া হয়। উক্ত আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সমাজসেবা সম্পাদক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আব্দুল মোহাইমিন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রাজনীতিবিদ ও ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ডাক্তার মোশাররফ হোসেন মাসুদ, ইসলামী ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সেক্রেটারি মহিউদ্দিন খান, সাবেক প্রচার ও মিডিয়া সম্পাদক হোসাইন আহমদ জুবাইর এবং সাবেক শরীয়তপুর জেলা সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, সাইয়েদ মনিরুজ্জামান, দেওয়ান সিদ্দিক আহমেদ, মোহাম্মদ মুজাম্মেল হক, অ্যাডভোকেট রাশেদ খান। এছাড়াও উপস্থিত ছিলেন ঢাকাস্থ ছাত্র কল্যাণ ফোরামের বর্তমান সভাপতি আসিফ ইমাম, সেক্রেটারি আবু দাউদ এবং ইসলামী ছাত্রশিবির শরীয়তপুর জেলার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আব্দুল মোহাইমিন বলেন, তোমাদের এই জিপিএ-৫ প্রাপ্তির জন্য আমরা সম্মাননা দিচ্ছি, যাতে তোমরা আরও অনুপ্রাণিত হও, সামনে আরও ভালো কিছু করার প্রত্যয়ে এগিয়ে যাও। আজ যেমন তোমাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে, একইভাবে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তোমাদেরকেও সংবর্ধনা দেওয়া হবে, যাতে তোমরা সেই সংবর্ধনা পেতে পারো। সেজন্য দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের বিধানগুলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া আদর্শ পুঙ্খানুপুঙ্খভাবে পালন করতে হবে, তবেই তুমি দুনিয়া এবং আখিরাতে সফলকাম হবে। উক্ত আয়োজনে অতিথিবৃন্দর বক্তব্যে আরও বলেন, তোমাদের আজকের এই অর্জন ভবিষ্যৎ পথ চলার উন্মোচিত পথ। আজকের অর্জনই শেষ অর্জন নয়, তোমাকে সর্বদা এই পরীক্ষার মতো বিভিন্ন কর্মে পরিশ্রম করে যেতে হবে। আমাদের দেশে ভালো মানুষের সবচেয়ে বড় অভাব, জাতির বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। জাতির সম্পদ বিদেশে পাচার হচ্ছে, এদেশের মানুষ সরকারি সুবিধা পাচ্ছে না। এগুলো কিন্তু কোনো অশিক্ষিত মানুষ করছে না। তাই আমাদের নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে নিজেদের গড়ে তোলা দরকার। আমাদের জীবনের সফলতার যে মানদণ্ড, কি শুধু এ+ প্রাপ্তি? মানুষের জীবনের শেষ সফলতা হলো মৃত্যুর পরে। আমাদের সেই জীবনের প্রস্তুতি নেওয়া দরকার।
বরং আমরা দুনিয়াতেও সফল হতে চাই এবং দুনিয়ার এই সফলতার মাধ্যমে আমরা আখিরাতের সফলতা অর্জন করতে চাই।
সোলাইমান খান রানা, শরীয়তপুর।